সকল বিপ্লবী বীরকে অভিনন্দন, ডা. শফিকুর রহমান। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে চলমান রাজপথের আন্দোলনে অংশগ্রহণকারী বিপ্লবী তরুণ যুবা ও নেতাকর্মীদের উদ্দেশ্যে অভিনন্দন ও কৃতজ্ঞতা জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডা. শফিকুর রহমান। শনিবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে তিনি এ অভিনন্দন জানান। জামায়াত আমির বলেন, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। সকল বিপ্লবী বীরকে অভিনন্দন। অ্যাডভার্টিসমেন্ট। এর আগে আরেক স্ট্যাটাসে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে চলমান গণ আন্দোলনে ফ্যাসিবাদ বিরোধী শক্তির ঐক্যকে ইতিহাসের মাইলফলক হিসেবে আখ্যায়িত করেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডা. শফিকুর রহমান। তিনি বলেন, ফ্যাসিবাদী আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে ফ্যাসিবাদ বিরোধী সব শক্তি আজ একাট্টা। ইনশাল্লাহ এ দাবি আদায় করেই জনতা ঘরে ফিরবে। কোনো কূটকৌশলে এ দাবি থেকে জনতাকে ফিরিয়ে রাখতে পারবে না। তিনি আরও লেখেন, আন্দোলনকামী জনতার ইস্পাত কঠিন এই ঐক্য শুধু ফ্যাসিবাদী আওয়ামী লীগকে নিষিদ্ধই নয়, আগামী দিনের প্রত্যাশার বাংলাদেশ গঠনে মাইল ফলক হয়ে থাকবে। অভিনন্দন যারা সকল প্রতিকূলতা উপেক্ষা করে আজকে ঐক্যের এ বন্ধনে সম্পৃক্ত হয়েছেন। অভিনন্দন হে বিপ্লবী জনতা। প্রসঙ্গত, রাজধানীর শাহবাগ, বাংলামোটর এবং ইন্টারকন্টিনেন্টাল মোড়সহ আশপাশের এলাকা জুড়ে কয়েকদিন ধরে লাখো মানুষ আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে অবস্থান কর্মসূচি পালন করছে। আন্দোলনে নেতৃত্ব দেয় জাতীয় নাগরিক পার্টি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইনকিলাব মঞ্চ, জাগ্রত জুলাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বহু দল ও সংগঠন। তাদের দাবি, আওয়ামী লীগকে সন্ত্রাসী ও রাষ্ট্রদ্রোহী দল ঘোষণা করে নিষিদ্ধ করতে হবে, আন্তর্জাতিক ট্রাইব্যুনালের আওতায় দলগত বিচার নিশ্চিত করতে হবে এবং জুলাই।